সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বেশ, আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, এটা কিন্তু নতুন বছর নতুন পোনা, এক গ্রিগের এক সাইজের পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা সরাসরি নার্সিংয়ের থেকে সরাসরি কালচার জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই বিয়স আপনারা এই সাইজের পোনাগুলি কালচার জন্য চাষ করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এরকম সাইজের পোনা আমাদের যে স্ক্রিনে লোগো করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে এরকম সাইজের পোনা অর্ডার করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু অবশ্যই এসেও নিতে পারেন। তো বেশ, আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এরকম সাইজের পোনা আপনারা অর্ডার করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই।